বন্ধুরা, জবা গাছের মতো ভ্যারাইটিস আর কোনো কিন্তু গাছে নেই, কারণ এর মধ্যে সবথেকে বেশি ভ্যারাইটিস আছে। আপনারা কালার দেখে নিন এতে কত রকমের আছে। তাছাড়া ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি যেমন মাল্টিপ্যাটেল, ছোট জবা থাকে, বড় জবা থাকে, অনেক ভ্যারাইটিস আছে। কিন্তু আপনারা যদি বিগনার্স আছেন তাহলে একটা জিনিস আমি বলে দিচ্ছি, আপনারা ডাল থেকে চারা তৈরি করা যদি ভাবছেন তাহলে কখনোই এই ব্যাঙ্গালোর, পুনে এসব দিয়ে করতে যাবেন না, কারণ এর সাকসেস রেটটা একটু কম থাকে। তো আপনারা কোন ডালগুলো কাটবেন ভাবছেন, তো প্রথমেই আমি বলে দিচ্ছি, এই ভিডিওতে পুরো পুরো সব জিনিস দেখাবো, তো কমপ্লিট ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো তার জন্য আপনারা যখন চেষ্টা করছেন দেশি জবা, যেটা লাল থাকে, সাদা থাকে, গোলাপি থাকে, তাছাড়া চন্দন কালারেরও আছে, কিন্তু লালটা সবথেকে সহজভাবে কিন্তু ডাল থেকে চারা তৈরি করা যাবে। তো এটাই আপনারা ট্রাই করবেন আর দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। যদি আপনারা বিগনার্স আছেন তাও নিচের দিকটা একটু তেরছা কাটবেন আর ওপর দিকটা সোজা, পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজ রাখবেন। একটু জল নিয়েছি, ফাঙ্গিসাইড গুলে দিয়েছি সাফ। এখানে যে মাটিটা তার মধ্যে একটুখানি বালি মিশিয়ে নেবেন, মানে ফিফটি পারসেন্ট মাটি আর ফিফটি পারসেন্ট বালি। আর নিচে আমি ফাঙ্গিসাইড পাউডার লাগালাম, ওপরেও আমি ফাঙ্গিসাইড পাউডার লাগিয়ে দিচ্ছি যাতে ছত্রাক না লাগে। অনেক বেশি বৃষ্টির জল থেকে বাঁচাতে হবে, আর ফাঙ্গিসাইডের যে জল সেটাই কিন্তু ফার্স্ট টাইম দিয়েছি। বৃষ্টির জল থেকে বাঁচাবেন। আর পাঁচ দিন পরের রেজাল্ট দেখুন, একটু ছোট্ট ছোট্ট মতো পাতা বেরিয়েছে আর খুব ভালো রেজাল্ট আছে। বর্ষাকালের সময় যখন আপনারা ডাল থেকে চারা তৈরি করছেন, বৃষ্টির জল লাগলে ভালো হয় গাছের ডালে, কিন্তু অনেক বেশি বৃষ্টিতে কিন্তু আপনার ডাল থেকে চারাগুলো নষ্ট হয়ে যাবে। তো একটুখানি যেখানে বৃষ্টির জলটা কম পাবে সেখানে রাখবেন। পঁচিশ দিন পরের ভিডিও দেখুন, এত সুন্দর গ্রোথ হচ্ছে, আপনারা নিজেই দেখে ভাবছেন হবে কি আমরা পারবো এরকম। অবশ্যই পারবেন। যে টিপসগুলো বলেছি সেগুলো কিন্তু সব খেয়াল রাখতে হবে। বেশি রোদও যেন না লাগে, বেশি বর্ষার জলও যেন না লাগে। আর হ্যাঁ, ময়েশ্চারটা মেনটেন রাখবেন, মানে মাঝে মাঝে জল দিয়ে দেবেন যদি বৃষ্টি না হচ্ছে তো। বৃষ্টি হলে জল দেবেন না, দেখে নেবেন কতটা ভিজে আছে মাটি। হালকা ময়েশ্চার থাকা চাই সবসময়, তবেই কিন্তু ডাল থেকে চারাটা ভালো করে তৈরি হয়। এই ছোট ছোট টিপসগুলো ফলো করবেন, তবেই কিন্তু আপনারা ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। পঁয়তাল্লিশ দিন পরের রেজাল্ট দেখুন, ফুলও এসে গেছে। আমি গাছের শেকড়টাকেও আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা শেকড় গ্রোথ হয়েছে। খুব ভালো গ্রোথ আছে। আপনারাও চেষ্টা করে দেখুন, যে টিপসগুলো বলেছি সেগুলো অবশ্যই মাথায় রেখে কিন্তু করবেন ডাল থেকে চারা, নাইলে কিন্তু পারবেন না। এই এটা দেশি জবা, তবুও কিন্তু এর ডাল থেকে চারা তৈরি করা রুল না মানলে হবে না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করুন।